ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার দ্বিতীয় মেধা তালিকার ফলাফল কবে প্রকাশিত হবে সে বিষয়টি এই ভিডিওতে জানাবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই দ্বিতীয় মেধা তালিকা নিয়ে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে the daily ক্যাম্পাসের অনলাইন ভার্সনে, যার শিরোনাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেধা তালিকা কবে যা জানা গেল। চলুন বিস্তারিত অংশে কী তথ্য আছে সেটি দেখে নেওয়া যাক। এখানে যেটি বলা হয়েছে যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম শেষ হলে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এনামুল করিম। অর্থাৎ মূল যে অংশটি এই খবরের সেটি হচ্ছে যে প্রথম মেধা তালিকার ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পর দ্বিতীয় মেধা তালিকা প্রকাশিত হবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে নোটিশে যেটি বলা রয়েছে যে 28 জুন থেকে 15 জুলাই এই সময়ের মধ্যে কিন্তু ভর্তি কার্যক্রম চলবে যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছে। তো সেক্ষেত্রে 15 জুলাইয়ের পরে এই মেধা তালিকাটি প্রকাশিত হবে, যেটি দ্বিতীয় মেধা তালিকা। সাধারণত 15 তারিখের মধ্যে যারা ভর্তি হবে না, এরপরে যে সিটগুলো খালি হবে সেই সাপেক্ষে কিন্তু দ্বিতীয় মেধা তালিকার যে তালিকাটি সেটি প্রকাশ করা হবে। ধারণা করা হচ্ছে যে জুলাই মাসের শেষ সপ্তাহ নাগাদ এই দ্বিতীয় মেধা তালিকায় যারা চান্স পাবে সেই তালিকাটি প্রকাশ করা হবে। তবু আপডেট নোটিশ পেলে আপনাদেরকে সেই তথ্যগুলো জানাবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।